হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি video নিয়ে হাজির হলাম। তো ভিডিওটা হচ্ছে বলগেট বিষয় নিয়ে। তো বলগেট বর্তমানে শীতের সময় চট্টগ্রাম থেকে আমাদের স্লিং জাহাজের লাগে অনেকগুলাই ছাড়ে। তো দিনে তো মোটামুটি ভাবে চালান যায়, রাত্রে যখন ছাড়ে ওরা অনেক ডিস্টার্ব করে। যদিও জানি ওদের অনেক হাই রিস্ক জাস্ট এই বলগেট চালানে, তারপরও বলতে হয়, কারণ ওরা যখন যেদিক যায় সেদিক যেতেই থাকে, কোনো সিগন্যাল মানে না। আমরা সার্চ লাইট দিয়ে যদি কোনো সিগন্যাল দেই বা টর্চ লাইট দিয়ে সিগন্যাল দেই, ওরা কোনোভাবেই মানতে চায় না। তো সবাই বলগেট থেকে রাত্রে যখন জাহাজ চালাবেন সবাই একটু সাবধানে চালাবেন, কারণ এটা খুবই ঝুঁকিপূর্ণ হয়ে যায় ওদের সাথে একসাথে জাহাজ চালালে। তো বিষয়গুলো ভেবে চিন্তে তারপর ডিউটি এলাকাকে সতর্ক করে তারপর জাহাজ চালাবেন, জানি ওদেরকে বারবার সিগন্যাল দেয়। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম প্রতিদিন নতুন নতুন video দেওয়া হবে। সবাই কমেন্ট করবেন কীরকম হয় video, ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।